আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আপনারা ভীষণ পছন্দ করবেন, আর বিশেষ করে বাচ্চারা এই রেসিপিটি তৈরি করে দীর্ঘদিন ফ্রিজে রেখে দিতে পারবেন। সেজন্যই আজকে আমি ফ্রোজেন আইটেমটা তো করে দেখাবো। এই নাস্তাটা আপনারা একদম মোমোর মতো স্টিম করে খেতে পারবেন অথবা তেলে ভেজেও। সরাসরি রেসিপিতে চলে যাব। এই রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি বোলে এক কাপ মুরগির বুকের মাংস নিয়েছি, আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি এক কাপের মতো, পনেরো থেকে বিশটি ছোট সাইজের কাঁচামরিচ আর আট থেকে দশ কোষ রসুন নিয়েছি আমি। সেটা ভালো করে এভাবে একটু মিক্স করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। খুব একটা মিহি হবে না, এভাবে একটু দানা দানা থাকবে, সেভাবেই আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এখানে চিকেন পাউডার দিয়ে দেব। আপনাদের হাতের কাছে চিকেন পাউডার না থাকলে আপনারা নর্মাল লবণটা দিলেও হবে। আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি হাফ টিস্পুনের মতো সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু মিক্স করে আমি সাইড করে রেখে দিব। এবার একটি ডো তৈরি করব। এখানে আমি একটি বোলে চার কাপ ময়দা দিয়ে দিলাম। চার কাপ ময়দা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব লবণ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। এখন এখানে দিয়ে দিব আমি বাটার দিব থ্রি টেবিল স্পুন। বাটারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সেজন্য আমি বেশি দিয়েছি। এবার ভালো করে একটু মিক্স করে নিব বাটারটা। এভাবে ডলে ডলে একটু মিক্স করে নিতে হবে, যাতে ভালোভাবে সব জায়গাতে বাটারটা মিক্স হয়। এবার আমি দুটো ডিম অ্যাড করে দিব। ডিমটা দেওয়াতে এই ডোটা খুব সুন্দর স্মুথ হবে আর খেতেও ভালো লাগবে। এবার ডিমটা ভালো করে একটু মিক্স করে এখানে নর্মাল পানি আমি অ্যাড করে দিব। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। দেখুন, এভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ভালো করে একটু মথে নিচ্ছি।
এখন আমি এটা কেটে লেচি কেটে নিব ছোট ছোট আকারে, খুব একটা বড় করব না। এভাবে আমি ছোট ছোট আকারে লেচি কেটে নিয়েছি, সবগুলোও আমি করে নিব। এবার একটি রুটি তৈরি করে নিচ্ছি। খুব একটা বড় করার দরকার নেই, আর খুব একটা পাতলাও করা যাবে না, তা না হলে পুরটা বের হয়ে আসবে। এভাবে আমি করে নিচ্ছি। এখন পরিমাণ মতো ভিতরে এই পুরটা দিয়ে যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা শেপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি করে নিয়েছি। এখন সার্কেল কিছু করে নিব। আবারও একটি ভিতরে পুর দিয়ে এভাবে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। এই শেপটা একদম সহজভাবে করা যায়, সেজন্য আমি এই শেপটাই করে নিব। সবগুলো মুড়িয়ে নেওয়ার পরে যে বাড়তি অংশটা থাকবে সেটা কেটেও আলাদা করে নিতে পারেন অথবা মুড়িয়ে এখানে দিয়ে দিতে পারেন। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা একটা করে ট্রের মধ্যে ছড়িয়ে আমি শক্ত করে নিয়েছি। এখন বক্স ভরে আমি ফ্রিজে রেখে দিব। এখন আর ভেজে দেখাবো না, আপনারা এভাবে তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন এক দুই মাসের জন্য, আর যখন ইচ্ছে তখন তৈরি করে নিতে পারেন, বাচ্চারাও খুশি হয়ে যাবে। আর এভাবে তৈরি করে রেখে দিলে কোনো ঝামেলা হয় না। ভাজার দশ মিনিট আগে বের করে রাখলে তারপরে ভেজে নিতে পারবেন, স্টিম করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ফ্রোজেন রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।